আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে দ্রুত গতি হলো পাতলা পায়খানার। সত্য যখন হারায়, ন্যায় যখন ঝরে পড়ে যায়, মূল্যবোধের বোধশক্তি যখন কমে যায়, বিকৃতি, ভ্রষ্টতা এবং ভনিতা সময়ের ছায়া হয়ে দাঁড়ায়। চোর, চাটুকার এবং চামচারা মানুষের মনে চেপে বসে চিহ্নহীন ছায়া হয়ে মানুষের চেতনায়। সমাজের মানুষের মন তখন সাধ্য না থাকলেও বাধ্য হয়ে মানতে হয় এরাই মানুষের মধ্যে সেরা।
ও শেরনাল দা,
কিছু কবি?
কইতাম কিছু।
কি কবি ক?
আপনি যেই দেখলাম, আপনি যদি দেখি অনেক দ্রুত কাজ করেন,
thank you, thank you.
আর যদি পারেন তাহলে আমার প্রশ্নটার উত্তর দিয়ে দেন।
তোর আবার প্রশ্ন আছে?
হ,
ক, কি কবি?
পারলে বলেন দেখি, পৃথিবীর সবচেয়ে দ্রুত গতি কার?
কি পৃথিবীর সবচেয়ে দ্রুত গতি কার?
হ,
কার ওইটা রে? ওই কইতে পারবো না, তুই কদি ক।
আমি কইতাম শুনেন। আলো।
হ্যাঁ দূর, আলোর না হয় নাই।
ও, তাহলে আটটা কই।
ক।
কম্পিউটার।
কম্পিউটার চাপাচাপি করে খালি, তুই এই আঙ্গুল দিয়ে চাপাচাপি করে। আমার মনে হয় কি জানোস, আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে দ্রুত গতি হলো পাতলা পায়খানার।
আপনি কি ভারতের সুনীল প্রিয়াঙ্কার নাটক দেখেন?
সুনীল প্রিয়াঙ্কার নাটক দেখি না না দেখি সেটা তো বড় কথা না, বড় কথা হইলো এদিকে আয় কইতাছি, এই আলো আর কম্পিউটারের থেকে এই পাতলা পায়খানা দ্রুত বেশি কেন জানোস?
কি করেন? হ্যাঁ।
এই আমাগো সমাজে যত চোর, ডাকাত, ঘুষখোর, সুদখোর, চাটুকার, দালাল, তেলবাজ, দুর্নীতিবাজ, মিথ্যাবাদী, চাটুকার, অপদার্থ, সুযোগ সন্ধানী, মুখোশধারী, কমিশনখোর, প্রতারক, ভণ্ড সমাজসেবক, আরো আছে, আরো আছে, হন হন দাঁড়া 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 দাঁড়া, আরো আছে।
না না, মাথায়
এরপর মনে করো যে ভণ্ডগুরু, ভণ্ডলোক, ভণ্ডনেতা, চামচা, ধামাধরা, তোষামোদকারী, পাচাটা লোক, এরপর মনে করো চাঁদাবাজ, ধান্দাবাজ, এই সমস্ত লোকের যদি ভালো মানুষের থেকে বেশি প্রাধান্য পায়, ভালো মানুষের তা বেশি এরা সম্মান পায় সমাজে, তাইলে এই আলো আর লো তোর হলো এই যে কম্পিউটারের থেকে এই পাতলা পায়খানার গতি বেশি হবে না কেন?
আপনার পাতলা পায়খানাও যেরকম গন্ধ, এরকম চোর শেষর গন্ধ, আপনার কথাও গন্ধ। আপনার একটা ফাউল লোক মিয়া।